ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সারা বছর ঈদ হবে। যে খুশির সংবাদ আনছি আজকে আমার মতন অনেকেরই কলিজা শান্ত হবে। আমি তাদেরকে ধন্যবাদ দিই ভাই, ধন্যবাদ আপনাদের।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, সেটা হোক সম্পদ, কষ্ট বা সুখ।
সকল জল্পনা কল্পনাকে অবসান ঘটিয়ে বিশাল বিজয়, প্রত্যেকটি স্থানে স্থানে বিজয়। ডক্টর মোহাম্মদ ইউনূস মাথার উপরে বসে আছে, এই কথাটা কিন্তু কয়েকদিন যাবত আমরা বুঝতে পারছিলাম না, কারণ তাদের ব্যাকগ্রাউন্ডে আছে অর্থ, পরামর্শ, আধুনিক টেকনোলজি। যেই আধুনিক টেকনোলজির কাছে মায়ের খাচ্ছে একের পর এক।
চমৎকার একটি খবর। হ্যাঁ, এটা আশ্চর্য হবার কিছু নয়। ও তো মাঝে মাঝে এমন কিছু বোমা সরে যে বোমা একেবারে একেবারে অব্যর্থ, একেবারে অব্যর্থ, যার দিকে সরে তার ভিতরে জ্বলিয়ে পুড়ে ছারখার হয়ে যায়।
পুরা খেলতেছে, পুরা ব্যাটিং করতেছে একাই ভাই, আর ও ছক্কা মারতেছে, ছক্কা মাইরাই যাইতেছে। কেন ছক্কা মারতেছে? যে ট্রেলারটা আমরা দেখলাম, কি দেখলাম? ট্রেলার দেখলেই তো বোঝা যায় মুভি কি হবে। আরেকটা বড় খেলা আছে ভাই, বিরাট বড় খেলা।
এই জানোয়ারের বাচ্চারা ডক্টর জাকির নায়েক রে তোদের হাতে আমরা কেন তুলে দেব? মালয়েশিয়াতে তোর বাপের যদি সাহস থাকে দইরা আন, ওনাকে তো মালয়েশিয়ায় নাগরিকত্ব দিয়েছে, তুই তোদের কি, কেন তোদের হাতে আমরা তুলে দেব ডক্টর জাকির নায়েক রে? এই জানোয়ারের বাচ্চারা, এই যে শেখ হাসিনা এতগুলা মানুষ মাইরা, তার মন্ত্রীরা এতগুলা মানুষ মাইরা তোদের দেশে গিয়েছে, তোরা তাদেরকে কেন আমাদের সরকারের হাতে তুলে দেস না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, শেখ হাসিনার নতুন একটা অডিও কল রেকর্ড আবারও ফাঁস হয়েছে, কিন্তু সেই কল রেকর্ডের মধ্যে কি ছিল? সেখানে এমন কথা ছিল যে শেখ হাসিনা নিজে বলতেছে, আমি এখনো মারা যাইনি, আমি এখনো জীবিত, বেঁচে আছি, আমার কোনো অসুস্থতাও হয়নি, এমনকি আমার কোনো ক্যান্সারও হয়নি। উনি এই কথা কেন বললেন? দর্শক, বেশ কিছুদিন, হয়তোবা দুই থেকে তিন দিন আগে কিন্তু একটা ছবি ভাইরাল হয়েছিল, একটা নিউজ ভাইরাল হয়েছিল যে শেখ হাসিনা মারা গিয়েছেন। তো এই বিষয়টা আসলে আদৌ সত্য কিন্তু না, কিন্তু এটা কেন ভাইরাল হলো? অর্থাৎ বিভিন্ন বিশ্লেষক এমনটাই বলছেন যে যিনি মারা গিয়েছেন ওই লোকটার চেহারা হুবহু শেখ হাসিনার মতোই, এই জন্য অল্প সময়ের মধ্যে, মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়েছিল শেখ হাসিনা মারা গিয়েছে। এই জন্য তিনি বিষয়টা পরিষ্কার করে দিয়েছে যে আমি এখনো মারা যাইনি, আমি সুস্থ আছি। এমনকি উনি একথাও বলছেন যে আমি বাংলাদেশে যাব, বাংলাদেশকে বাঁচাতে হবে, আমি এখনই মারা যাব না, কেননা বাংলাদেশকে বাঁচাতে হবে, বাংলাদেশের মানুষকে বাঁচাতে হবে। অর্থাৎ বাংলাদেশ, বাংলাদেশের মানুষ এখন বিপদে পড়ে আছে। শেখ হাসিনার আমলে ভালো ছিল, বা শেখ হাসিনা থাকতেই বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ নিরাপদ। দর্শক, এটা কিন্তু একেবারে একটা হাস্যকর বিষয় যে যে ব্যক্তি সাহস দিবে, ভয় দূর করে সাহস দিবে, সেই ব্যক্তি যদি ভয় দেখায় তাহলে বিষয়টা কেমন হয়ে গেল না? ঠিক এমনটাই ঘটেছে।
দর্শক, অন্যদিকে আগামী তেরোই নভেম্বর শেখ হাসিনার রায় হতে চলছে, অর্থাৎ শেখ হাসিনার রায় হবে আগামী তেরোই তেরো তারিখে। তার রায় কি হতে পারে? ফাঁসি, শুল, যাবজ্জীবন কারাদণ্ড, না কি হতে পারে? দর্শক, এটা কিন্তু নিশ্চিত জানা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে তিনি যে সমস্ত অন্যায় করেছেন এর বিনিময়ে, এর প্রতিদানে তারা ফাঁসি ছাড়া কিন্তু এর চাইতে নিম্নমানের কোনো শাস্তি আশা করা যায় হবে না। দর্শক, আপনার নিকটে প্রশ্ন থাকলো, সে যে অন্যায়গুলো করেছে, এবং শুধু সে নয়, সে তার মতো পৃথিবীতে আরো যতগুলো মানুষ এই গুমের সাথে, খুনের সাথে জড়িত, আয়না ঘরের মতো এত বন্দিশালার সাথে যারা জড়িত, এরকম প্রতিটি মানুষেরই, সে যে দলেরই হোক, সে ছোট হোক বড় হোক, ছেলে হোক মেয়ে হোক, সে যে হোক না কেন, তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত কিনা আপনি কি মনে করেন? আর এই শাস্তিতে ফাঁসি হবে নাকি যাবজ্জীবন জেল হবে নাকি শুল হবে? দর্শক, শুল জিনিসটা কি অনেকে আমরা জানি না। শুল জিনিসটা হলো, আমরা তীর দেখেছি, তীরের মাথা একটা একটা বাঁকা থাকে, তীরের মাথায় এরকম একটা বাঁকা থাকে, চোকা। তো এই জিনিসটা মেশিনের মাধ্যমে, মোটরের মাধ্যমে ঘোরানো হয়, একটা নির্দিষ্ট জায়গায় স্থাপন করা হয় এবং সেটা ঘোরানো হয়। এরপরে যার নামে শুলের আদেশ হয়ে যায়, ওই ব্যক্তিকে ওই ব্যক্তির পিছনের রাস্তা দিয়ে ওই জিনিসটা আস্তে আস্তে মোটরের মাধ্যমে ঘুরতে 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 পেটের মধ্যে দিয়ে মুখ দিয়ে বের হয়। এইটাকে বলা হয় শুল। ফাঁসি তো স্বাভাবিক একটা বিষয়, গলায় দড়ি দিয়ে নিঃশ্বাস শেষ হয়ে গেলেই তার মৃত্যু হয়ে যায়, কিন্তু শুলটা হলো সবচেয়ে মারাত্মক ধরনের শাস্তি। দর্শক, আপনি কি চান এই শেখ হাসিনা এবং শেখ হাসিনার মতো আরো যত রকম স্বৈরাচার আছে, সে যে দলেরই হোক না কেন, আপনি তার জন্য কি শাস্তি চান? অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দিবেন। দর্শক, ভিডিও শুরুর অংশগুলো দেখিয়েছি, তারই বিস্তারিত আলোচনা কিন্তু দেখতে চলেছেন। দর্শক, চলুন আমরা ভিডিওর মূল বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর মূল বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি।
একটা কথা বলে রাখি, আমার নামে কতগুলি মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। আমি খুব অসুস্থ, আমি খুব দিন না, অসুস্থ হতে যাবো কেন? আমাকে তো আবার আমার দেশকে উদ্ধার করতে হবে, মানুষকে উদ্ধার করতে হবে। আমি খুব ভালোভাবেই সুস্থ আছি। এই সব কথা বলে আমাদের নেতা কর্মীদের মনে কষ্ট দেয় এবং তাদেরকে আঘাত দেওয়ার চেষ্টা করে। সবাইকে আমি স্পষ্ট বলতে চাই যে আমি ঠিকই আছি, আমার কোনো কোনো অসুখ এই পর্যন্ত হয়নি।
শেখ হাসিনার রায় আসতে যাচ্ছে তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। রায় কি হবে এটা অবধারিত বলে ভাবে বলে দেওয়া যায় যে তার রায় ফাঁসি হবে। এর নিচে কোনো রায় হওয়ার কোনো সুযোগ আমি দেখি না। আমার ধারণা আপনারা যারা আমার ভিডিও দেখেন বা বাংলাদেশের যে কোনো মানুষই এর নিচে কোনো রায় হবে এটা দেখার কোনো সুযোগ নাই। আজকে আবার দেখলাম জামাতে ইসলামের শিশির মনির প্রেসের সামনে বলছেন তারা তত্ত্বাবধায়ক সরকার চায়। আসলে আমরা কোন রাজনীতিতে চলি এবং শেখ হাসিনার ভীতি কি আসলে সবার ভিতরে এখনো সঞ্চারিত হয়ে আছে? শেখ হাসিনা আসলেই একটা ভীতিকর নাম। এই ভীতি শুধুমাত্র যে শেখ হাসিনার বিপক্ষের লোকজন তাকে ভয় পায় তা কিন্তু না, শেখ হাসিনার পক্ষের লোকও সারাক্ষণ তটস্থ থাকতো। এইটার বেশ কিছু জলজ্যান্ত উদাহরণ আছে। যখন অমানবিক কাজের ইনস্ট্রাকশন শেখ হাসিনার কাছ থেকে দেয়া হতো, তখনও তার আশপাশের লোকজন তাকে খুশি করার জন্য একজনেরও শরীরে বা ওই কলিজায় ওই সাহসটা ছিল না গিয়ে বলা যে আপা এই কাজটা মনে হয় ঠিক না। কারণ দু একজন যারাই একটু তার বা তার ইয়ে সংসারের সদস্যদের ব্যাপারে, অর্থাৎ ছেলে মেয়েদের ব্যাপারে মিনিমাম কটু কথা বলেছে, তাদের পরিস্থিতি তারা দেখেছে। সো এটা ওই যে ডক্টর জাহিদ বলেন না মাফিয়া সরকার, শেখ হাসিনা ছিল একটা গ্যাং লিডার। গ্যাং লিডারদের একটা চরিত্র হচ্ছে তার বিপক্ষে যে যাবে তার অবধারিত অবস্থান হচ্ছে মৃত্যু। কোনো গ্যাং লিডার তার বিপক্ষে কোনো কথা কেউ যদি বলে তাকে বাঁচায় রাখে না। শেখ হাসিনাও ওইরকম একটা গ্যাং লিডার ছিল। আর হচ্ছে আমাদের মতো সাধারণ মানুষ, তারা দেখছে যে মিনিমাম কোনো কথা বললে আস্তে করে চলে যায়। ওটা ম্যাট্রিক পড়া স্টুডেন্টও ওই যে লিখেছিল না যে আওয়ামী লীগের শাব্দিক অর্থের একটা কি জানি ফেসবুকে স্ট্যাটাস দিছিল, তারাও উঠায় নিয়ে চলে গেছে। এই যে এত লোক বলতেছে গুম খুনের কথা, এত বাচ্চারা কান্নাকাটি করছে আমার বাবাকে একবার দেখতে চাই, এই যে এত ভিডিও বের হচ্ছে আওয়ামী লীগেরদের ভিতরে, তারপরেও কিন্তু কোনো অনুকম্পা নাই, তারা অনুতপ্ত নয়। ওই যে এখন একটা সুন্দরভাবে এই পলিটিক্যাল পার্টির পোলাপাইনগুলা বলে রিমোর্স, হ্যাঁ, তাদের ভিতরে কোনো ধরনের রিমোর্স নাই। একটু একটু স্বীকার করতে চায় না যে হ্যাঁ ভাই শেখ হাসিনা বিরাট অন্যায় করছে, বাট আমরা আওয়ামী লীগকে ভালোবাসি, এইটা বললেও মাফ করে দিতাম আমি সব আওয়ামী লীগারদেরকে। কিন্তু তাদের ভিতরে কোনো ধরনের অনুতপ্ত হওয়ার কোনো ভাবই নাই। বরং আমরা যখন শেখ হাসিনারে গালি দেই, তারা আবার আমাদের লিস্ট করে যে আমি নাকি আবার লিস্টেড, এটা নাকি আবার যাবে কোন জায়গায়। কি অদ্ভুত এরা, এদের শরীরে কি মানে রক্ত আর মাংস নাই? এরা কি অন্য কিছু দিয়ে তৈরি? মিনিমাম মায়া নাই। এই শেখ হাসিনা তোমাদের নেত্রী, তোমার ভাই বোনদের উপর গুলি চালাইছে, তোমার ভাই বোনদেরকে গুম খুন করছে, এরপরেও তোমরা তাদের পক্ষে যাও। যাই হোক, তেরোই নভেম্বর বাংলাদেশের আর একটা ঐতিহাসিক দিন হতে চলেছে। শেখ হাসিনার ফাঁসির রায় আমরা দেখতে যাচ্ছি এবং আল্লাহর কাছে প্রার্থনা করি ইন্ডিয়া যেন চরম চাপের মুখে পড়ে তার জনগণের মাধ্যমে, এবং শেখ হাসিনাকে যেন একজন বন্দী হিসাবে বাংলাদেশে পাঠায় এবং তার ফাঁসি যেন আমরা সকলে দেখতে পারি, এই ইতিহাসের চাক্ষুষ প্রমাণ যেন বাংলাদেশে জীবিত সকল মানুষ দেখতে পারে।
এটা সোজা একটা অঙ্ক ভাই, ট্রেইলারে যা থাকে মুভিতে তাই থাকে, কেউ ফিরাইতে পারবেন না। আপনারা তিনটা দল মিলা যেটা ভাবতেছেন সেটা ঘটাইতে পারবেন না, হ্যাঁ ঘটাইতে পারবেন না, হ্যাঁ পক্ষেই যাবে না। আর হ্যাঁ ভোট যখন হয়, এটা অতীতেও হয়েছে, আমাদের শহীদ জিয়াউর রহমান সাহেবের আমলেও হয়েছে, হ্যাঁ আর না ভোট যখন হয় তখন না হ্যাঁ পক্ষেই ভোট যায়। এটা কমন সাইকোলজি, হ্যাঁ পক্ষেই বেশি ভোট যাবে। হিসাবটা কি, মানুষ এই গত দেড় বছরে অথবা গত পনেরো ষোলো বছরে যা কিছু দেখছে এতে মানুষের এখন চোখ ফুইটা গেছে ভাই। যাই হোক, নাতে আসি, হ্যাঁ আর না। এখন দেখেন নার পক্ষে যদি চলে যায়, ধরে নেন না জিতা গেল, তখন কি হবে? তখন কিন্তু আরেকটা বড় খেলা আছে ভাই, বিরাট বড় খেলা। না ঘটার সঙ্গে সঙ্গে এই দেশে আরেকটা বিপ্লব চলে আসবে। না ভোট যদি জয়যুক্ত হয় তাহলে তো জুলাই গণ অভ্যুত্থানের পরাজয় হয়ে যায়, তাই না? পরাজিত হয়ে যায়। সেটা কি মাইনা নিবে? না, মাইনা নিতে পারে না। সঙ্গে সঙ্গে আরেকটা বিপ্লব হবে, এটা মাথায় রাখেন। কারণ ওই বিপ্লব ছাড়া তো আপনি নতুন বাংলাদেশ আনতেই পারবেন না। গত পনেরোটা মাসে একটা জায়গায় আসতে পারলো না যে জুলাই সনদপত্র ঘোষণা হবে কিনা, এই নতুন বাংলাদেশের স্বীকৃতি দেওয়া হবে কিনা, এই একটা ব্যাপারে আপনারা সিদ্ধান্ত আসতে পারেন নাই। আপনারা বলতেছেন আমরা ওগুলা যায় সংসদে বৈশা করুম, কিন্তু সেই সুযোগ কি আর আছে? নাই। কারণ ওই যে দস্তখত করছেন ওইখানে জুলাই সনদপত্রের পক্ষে অনেকেই সিগনেচার করছে, তাদেরকে কি আপনি ফেলে দিতে পারবেন? আপনারাই না বলেন গণতন্ত্রের কথা, তাহলে এখানে কেন গণতন্ত্র মাইনা নিবেন না? এখানে তো ভাই জয়যুক্ত হয়েছে, জুলাই সনদপত্রের পক্ষের দলগুলা জয়যুক্ত হয়েছে, জুলাই সনদপত্রের পক্ষের দলগুলা জয়যুক্ত হয়েছে, তাহলে এখানে কেন গণতন্ত্র মাইনা নিবেন না? এখানেও মাইনা নিতে হবে। কোনো অ্যাঙ্গেলেই কোনো সাইডে যাইতে পারবেন না। হ্যাঁ, একটা রাস্তা খোলা আছে, সেটা আপনারা রাস্তায় আন্দোলন করতে পারেন, এই যে যমুনা ঘেরাও করতে পারেন, কিন্তু সেদিকে কি যাবেন? না, সেদিকে গেলে একটা ভুল রাজনীতি হয়ে যাবে, মানুষের হাসির পাত্র হয়ে যাবেন। কারণ আন্দোলনটা কিসের জন্য? আন্দোলনটা হচ্ছে জুলাই সনদপত্র ঘোষণা দিতে চান না আপনারা এই মুহূর্তে, এটার জন্য আন্দোলন করলে সাধারণ মানুষের কাছে কি ধরনের মেসেজ যাবে চিন্তা করছেন? শাকের করা শাকের করা যাইতেও কাটে আসতেও কাটে, এই শাকের করাতের মধ্যে ফেলে দিছে আপনাদেরকে। এবং আপনারা যে ফাঁদে পড়তে যাচ্ছেন এটা আমরা সাধারণ লোক বুঝতে পারতেছিলাম, অনেকে এই মিডিয়াতে আলোচনা করছে, আমিও অনেক আলোচনা করছি, কিন্তু আপনারা সেদিকে যাচ্ছিলেন না। আপনারা প্রথম থেকেই যদি জুলাই সনদপত্রের সঙ্গে থাকতেন, আপনারা প্রথম থেকেই যদি এই মহামান্য রাষ্ট্রপতি যে বৈশা রয়েছে, কি কারণে বৈশা রয়েছে, ওই একজন মানুষের পনেরো মাসের কোনো কাজকর্ম দেখছেন? অথচ উনার পিছনে মাসে মাসে কোটি কোটি টাকা খরচ আছে। ওনার পিছনে গত পনেরো মাস যা খরচ হয়েছে ওই খরচ দিয়া ভাই বাংলাদেশের যে কোনো একটা জেলার মানুষ সারা বছর বৈশা খাইতে পারবে। অথচ ওই মানুষটি আজও ওইখানে কিভাবে বৈশা থাকে? আপনাদের কারণে। আপনারা মাইনা নেন নাই। আপনারা কেন মাইনা নিলেন না? শেখ হাসিনারটা মাইনা নিলেন, ওনাকে খেদায় দিলেন, সেইটা মাইনা নিতেছেন, ওনার রাষ্ট্রপতি বৈশা থাকবে, ওনাকে সরাইতে চাইলো, আপনারা সরাইতে দিলেন না। এখন আবার বলেন যে অধ্যাদেশ আসবে, এই অধ্যাদেশ কি চুপ্পু সাহেব সিগনেচার করবে? উনি সিগনেচার করলে এটা কি মানায়? এই কথা বলাটাও তো ভাই একটা অসুন্দর কথা। উনি কেন সিগনেচার করবেন? সিগনেচার করবে জুলাই গণ অভ্যুত্থানের সরকার, doctor Mohammad Yunus sir signature করবে। ফিরাইতে পারবেন? ফিরাইতে পারবেন না, কারণ জুলাই সনদপত্রে সবাই সিগনেচার আছে।
আপনারা যে এই দেশের টাকা পয়সা নষ্ট করে এই যে এক বছর বসছেন, খাইছেন, দাইছেন, তার হিসাব দিতে হবে না? সমস্ত হিসাব ওই জুলাই সনদপত্রের মধ্যে আছে, আপনাদের সমস্ত আলোচনা রেকর্ড করা আছে এবং লিখিত আছে। এখন আপনাদেরই ব্যাপার এই নতুন বাংলাদেশের জন্য জুলাই সনদপত্রের স্বীকৃতি দিবেন কি দিবেন না। যদি আপনাদের ব্যাপার না হয় জনগণের কাছে ছেড়ে দেন, হ্যাঁ না ভোটের মধ্যে ছেড়ে দেন। ওই আপনারা বলেন হ্যাঁ না ভোট হবে যেদিন জাতীয় নির্বাচন হবে সেদিন, এগুলো হলো ফাঁকিবাজি কথা ভাই, ফাঁকিবাজি কথা। তাহলে তো ওই ভোট ভাই সকালে আরম্ভ করলে তিন দিনও শেষ হবে না, তাই না ভাই? তিন দিন লাগবে শেষ করতে। ওইসব কথাতে কেন যান আপনারা? আগে রাজি হয়ে যান। আপনারা সবকিছুতে না বলেন কেন? জুলাই সনদপত্রের কথা আসলেই ইনায়া বিনায়া না কেন বলতে হবে? এই না শব্দটাই আপনাদেরকে নার পথে নিয়ে যাচ্ছে, নেগেটিভের পথে নিয়ে যাচ্ছে। অথচ আপনারা ক্ষমতায় আসছিলেন হ্যাঁ ভোট দিয়া, শহীদ প্রেসিডেন্টের সেই হ্যাঁ ভোট দিয়ে আপনারা কিন্তু নতুন দল হিসেবে জন্ম নিছিলেন। এখন আবার দেখেন আবার ওই হ্যাঁ না ভোটের মধ্যে আসছেন। এখন আপনারা নার পক্ষে, তখন আপনাদের জন্ম হয়েছে হ্যাঁ দিয়া, এখন না দিয়া কি নিজেদেরকে ধ্বংসের পথে নিয়ে যাবেন? এটা কি উচিত হবে? আপনারা কেন বুঝতে পারছেন না? পনেরোশো মা পনেরোশো বোন তার সন্তান হারাইছে তো ভাই, এটা কেন বুঝতে পারছেন না? চল্লিশ হাজার পঙ্গু হয়েছে, এটা কেন বুঝতে পারতেছেন না? দেশের সমস্ত সহায় সম্পদ সব লুটপাট হয়েছে, এটা কেন বুঝতে পারতেছেন না? নিশ্চয়ই আপনারা বুঝেন, কিন্তু কোথায় যেন একটা সমস্যা এই জুলাই সনদপত্র নিয়ে। সমস্যা একটাই, চব্বিশ যদি বাংলাদেশ রক্ষা করার জন্য কোনো স্বীকৃতি পাওয়া যায়, হ্যাঁ এই জুলাই সনদপত্রের যদি আইনি বৈধতা চলে আসে, তাহলে তো চব্বিশ স্বীকৃতি পাওয়া যাচ্ছে। চব্বিশ স্বীকৃতি পাওয়া গেলে একাত্তর কি পিছিয়ে পড়ে? না, একাত্তর হচ্ছে মহান একাত্তর, পবিত্র একাত্তর। সে একাত্তরকে আমরা বুকে ধারণ করব, কিন্তু সে একাত্তরকে আমরা ব্যবসা বাণিজ্যতে কাজে লাগাবো না। ওইটা নিয়ে ব্যবসা করার কিছু নাই, ওইটা নিয়ে রাজনীতি করার কিছু নাই। তেমনি জুলাই সনদপত্র ঘোষণার পর থেকেই এই চব্বিশ নিয়েও কোনো রাজনীতি করার কিছু নাই, ব্যবসা করার কিছু নাই। দেশের পক্ষে আসতে হবে সবাইকে, দেশের পক্ষে থাকতে হবে। যারাই দেশের পক্ষে থাকবে আমরা তাদের পক্ষেই আছি।
এই যে বাম দল কি স্ট্যাটাস দিছে দেখেন, সে স্ট্যাটাসে মানে দাবি করতেছে যে আমাদেরকে বিড়ি সিগারেট খাওয়া বন্ধ করে দিবে শিবিরের এই লোকজন। চেহারা দেখেও তো বোঝা যাচ্ছে আপনি তো সিগারেট খান না, আপনি তো পুরো গাঞ্জুটিয়া, এসব গাঞ্জা বাঞ্জা খাওয়া চলবে না। শিবির নাইমা গেছে রাস্তায়। এবং সবচেয়ে মজার হলো যে ছেলেটা সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা গ্রহণ করছে সে হলো চাকমা। এখন সবাই বলছে এই ছেলেরা তো সাহস পেল থেকে, এই ছেলে তো আরো নিগৃহীত নিষ্পেষিত মানুষের কথা বলবেন কেন? চাকমারা কি নিগৃহীত নাকি? মিয়া ফাইজা বেলা মারান, চাকমারা কি ফকির নেই নাকি? চাকমার মধ্যে মন্ত্রী নাই, চাকমার মধ্যে কোটিপতি নাই, উনি একদম সঠিক পথে আছে এবং ওনাকে আবার সবাই ফাটাকৃষ্ট নাম দিতেছে। ইয়েস ফাটাকৃষ্ট, শিবিরের চ্যালেঞ্জ তুমি নিয়েছো, তুমি ফাটাকৃষ্ট হয়ে এগুলো সব বন্ধ করো। কারণ এটা কিন্তু বন্ধ করার মতো কোনো ক্ষমতা বিগত এই চুয়ান্ন বছরে কারোই ছিল না। যারাই পাওয়ারে আসছে, সেটা যে দলে আসুক, কয়জনই বা আসছে এর মধ্যে, তারা এগুলা করছে। এখান থেকে কমিশন খাইতো, নিজেরা গাঞ্জা খাইতো। ইভেন কি আপনারা জানেন মেয়ে মানুষ নিয়ে ওইখানে কেলেঙ্কারি হইতো। আপনারা যদি ঢাকা ইউনিভার্সিটিতে আগে কেউ যাইয়া থাকেন, আমি অবশ্য লাস্ট পনেরো বিশ বছর আগে গেছি, কিন্তু আমার বন্ধু বান্ধব তো ছিল, আমার ছোট ভাইরা তো আছে, তারা এই যে বিগত সময়টাতে ঢাকা ইউনিভার্সিটির এই যে এলাকাটা, এইটার মতো সুরক্ষিত জায়গায় যে কত ধরনের অপকর্ম হইতো আপনারা ভাবতে পারবেন না।
আপনারা তো অনেকেই জানেন যে ঢাকা ইউনিভার্সিটি এমন একটা জায়গা যেখানে ইচ্ছা করলে আর্মি বা পুলিশ ভিসি মহোদয়ের অনুমতি ছাড়া ঢুকতে পারে না। তারপরে আপনি সেফ, আপনি সেফ জোনে থেকে ক্রাইম করতেছেন। বহু ঘটনা আছে যে ওইখান থেকে ক্রাইম ক্রিমিনালরা ওইখান থেকে ক্রাইম উৎপাদন করছে, ওইখানে গিয়ে ডিসকাশন করছে, ওইখানে গিয়ে অস্ত্র বস্ত্র নিছে, ওইখান থেকে পরে বাইরে গেছে। শিবিরের টার্গেট কি শুধুমাত্র এই গাঞ্জা বন্ধ করা আর এই দোকান বন্ধ করা না? শিবিরের টার্গেট এই সমস্ত ক্রিমিনালদের বের করা এবং এই সমস্ত ক্রাইম বন্ধ করা। কারণ এগুলো যদি বন্ধ না হয় তাহলে দেশ এগিয়ে যাবে না। কারণ শিবিরের যে নীতি বা জামাতের যে নীতি, আপনারা জানেন জামাতের অঙ্গ সংগঠন শিবির, তাদের নীতিটা কি? তারা দেশটাকে ভালোবাসে, তারা দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চায়। জামাত যেটা করতে পারে না, মানে এটা তো জামাতের এখতিয়ারের বাইরে, জামাত তো এসে বলতে পারে না এখানে গাঁজা খাওয়া বন্ধ করো। তাদের ছেলেরা যখন পাশ করছে তখন তারাই দায়িত্ব নিছে, নিয়া এখানে একজন ফাটাকৃষ্টকে পাঠাইছে, সে বাঘের বাচ্চার মতো সব পরিষ্কার করে দিচ্ছে। একটা ভালো কাজ করতেছে শিবির। এবং শিবিরের এইটা কি ইঙ্গিত দেয় একবার ভাবেন তো, এটা কিন্তু পুরা দেশকে ইঙ্গিত দেয়। জামাত যদি কোনো কারণে কোনোভাবে আসতে পারে সরকারে, বাংলাদেশটাকেও এরকমই বানাইতে চাইবো ওরা। এটা আপনাদের বুঝতে হবে। এটা মানে এদের একটা মনিটর দেওয়া হচ্ছে যে আমাদের ছেলে পেলেদের মেন্টালিটি কি, আমরা দেশকে কতটুকু ভালোবাসি, এটা শিবির দেখাচ্ছে। সুতরাং আপনারা যারা দেশকে ভালোবাসেন তারা জামাতের পাশে থাকবেন, কারণ জামাত আসলে এই শিবিরের ছেলেরাই তো অগ্রণী ভূমিকা পালন করবে, বা জামাতের লোকজন একই প্রিন্সিপালে চলবে, যেহেতু একই দল তাদের সমস্ত নীতিও তো এক, তাই না? শিবির চ্যালেঞ্জ নিয়ে যে ইঙ্গিত দিল বাংলাদেশের পুরো পরিবেশ পরিস্থিতি কেমন হওয়া উচিত, একটা ইউনিভার্সিটি দিয়া আপনাদেরকে বুঝাই দিল। বাংলা একটা কথা আছে না, একটা ভাত টিপলে বোঝা যায় ভাতগুলো সিদ্ধ হয়েছে কিনা। এই শিবিরের এই কর্মকাণ্ড একটা ইঙ্গিত দেয় যে জামাত ইসলামী যদি বাংলাদেশে সরকার গঠন করতে পারে, আল্লাহর রহমতে পুরো বাংলাদেশটাকে এই ঢাকা ইউনিভার্সিটির মতো বানায় ফেলাবে। এটা একটা নমুনা মাত্র।
এবার নতুন খেলা দেখাবে এনসিপি, পেয়ে গিয়েছে তাদের শাপলা। আজকে নির্বাচন কমিশন তাদের মার্কার মাঝে অ্যাড করেছেন শাপলার কলি। শাপলার কলি হবে এনসিপির রাজনৈতিক মার্কা। প্রিয় দর্শক, আমরা অনেক জল্পনা কল্পনা আর সংঘাতের মধ্য দিয়ে আমরা পেয়েছে এখন এই মুহূর্তে এনসিপি শাপলা কলি। শাপলা কলি নির্বাচন কমিশন অ্যাড করেছে তাদের মার্কার লিস্টের ভিতরে বেগুন, আলু আর কচু বাদ দিয়ে শাপলা কলি। এবার শাপলা ফ্লাওয়ার না ফুলে থাকবে কলি আকারে এই নির্বাচন কমিশনের মার্কার মাঝে। এখন শাপলা ফ্লাওয়ারটা ফুলা অবস্থায় আছে রাষ্ট্রের বিভিন্ন জায়গায়, যেটা নিয়ে ছিল বিতর্ক। এই বিতর্ক থেকে চলে এসে নির্বাচন কমিশন বাধ্য হলেন শাপলার কলি তাদের নির্বাচনী মার্কায় আনতে, আর এনসিপি কে দিচ্ছেন এই শাপলার কলি। আমরা বলে রাখছি যে এই শাপলা যেন এনসিপি না পা, বিএনপি থেকে লিখিত আকারে নির্বাচন কমিশনে অ্যাপ্লাই করা হয়েছিল, কিন্তু জামাত এই শাপলার পক্ষে বিপক্ষে কোনো ক্যাম্পিং করেন নাই। অন্যান্য রাজনৈতিক দলগুলা বোঝানোর চেষ্টা করেছেন সরাসরি বিরোধিতায়ও যান নাই। বিএনপির পক্ষপাতিত্ব করা বা বিএনপির সাথে জোট করে দু একটি আসন পাওয়ার স্বপ্ন যারা দেখে তারা করেছে শাপলার বিরোধিতা। এখন এই শাপলার বিরোধিতাকারীদের জন্য বিরাট বড় নির্বাচনী প্রচারণার ভিতরে, মাঠের ভিতরে একটি পরাজয় হিসাবে আমরা শুরুতেই দেখছি। কারণ আপনি যেটার বিরোধিতা করেছেন সেটা যখন পেয়ে গিয়েছে তখন কিন্তু আপনার রাজনৈতিক যেই আপনি যে লিস্টে উপরে ছিলেন উপর থেকে কিন্তু অন্তত এক দুই ধাপ আপনি নিচে নেমে গিয়েছেন, কারণ আপনি তা সাকসেস হতে পারেন নাই। সংস্কার নিয়েও বিএনপি কোনো সাকসেস হতে পারছে না, সকল জায়গায় বিএনপির ব্যর্থতা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর সালাউদ্দিন আহমেদের বিএনপি, বেগম খালেদা জিয়া আর জিয়াউর রহমানের বিএনপির ভিতরে এই হলো তফাৎ। বেগম খালেদা জিয়ার ছিল প্রত্যেকটি স্থানে স্থানে বিজয়, জিয়াউর রহমান ছিলেন সিংহ পুরুষ হিসাবে বিএনপিকে পরিচালনা করেছেন, যতদিন বেঁচে ছিলেন সিংহ পুরুষ হিসাবে বাংলাদেশে বেঁচে ছিলেন। এখন তারেক রহমানের ঘাড়ে এসেছে এই সকল ব্যর্থতার দায় নিতে হবে তারেক রহমানকে, কারণ বিএনপি যারা এখন পরিচালিত হয় তারা তারেক রহমানের নির্দেশনায় পরিচালিত হয় বলে আমরা জানি। প্রিয় দর্শক, এই যে এনসিপির আজকের বিজয়, দুদিন আগেও আমরা দেখেছি এনসিপি জামাতের বিরুদ্ধে কথা বলছে, জামাত বলছে ছেলে হয়ে বাবার মতো সুর দিবে না রাজনীতির মাঠে। কিন্তু এইটাও কি একটা খেলা ছিল কিনা, নাটক ছিল কিনা, অভিনয় ছিল কিনা, আজকের বিশ্লেষকরা, আজকে যারা আমাদেরকে দেখেন তারা এটা চিন্তা করতে পারেন। বিএনপিকে ঘুমে রেখে এনসিপি জামাত যৌথভাবে যে একই আন্দোলন করছে, আর সেই আন্দোলনে যে ডক্টর মোহাম্মদ ইউনূস মাথার উপরে বসে আছে, এই কথাটা কিন্তু কয়েকদিন যাবত আমরা বুঝতে পারছিলাম না। ডক্টর মোহাম্মদ ইউনূস পার্লামেন্টের সামনে সতেরোই অক্টোবর সাইন নিয়েছেন, বৃষ্টি ভেজা দিনে ছাতি মাথায় ধরে সাইন নিয়ে গিয়েছেন বিএনপি জামাত সহ বেশিরভাগ রাজনৈতিক দল থেকে। সাইন করেননি এনসিপি, কারণ এনসিপি হলো ফ্রিডম ফাইটার দল, চব্বিশের ফ্রিডম ফাইটার তারা। তারা সাইন না করে যে বিজয়টা আজকে এনেছেন, যে বিজয়টা সংস্কার কমিশন গতকাল সাবমিট করেছেন, এই বিজয়ের পিছনে রয়েছে এনসিপির হাত। এনসিপি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যুক্তি করেই সেখানে সাইন করেননি, বিরোধিতার একটি জায়গা রেখে দিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা সাইন করি নাই, আপনি এটা বাস্তবায়ন করতে পারবেন না, আইনি অধিকার না দিয়ে, সংবিধানে এক না করে আপনি যেতে পারবেন না, যেতে পারবেন না সংস্কার কমপ্লিট না করে। এই কথাগুলা বলার যে তারা দুঃসাহস বা সাহসিকতা দেখিয়েছে, সেটা হলো তারা সাইন না করার জন্য দেখিয়েছে। এখন এটার সাথে এনসিপির সাথে জামাতের কি দূরত্ব হয়েছে, নাকি জামাতও এনসিপি কে তোমরা বাইরে থেকে এটা আদায় করার জন্য ফোর্স হিসাবে কাজ করবে? আমরা বিএনপির সাথে তাল মিলিয়ে দেশের জনগণকে দেখানো এবং বিএনপিকে দেখানো, আমরাও নির্বাচন চাই, নির্বাচনে আমরাও আসছি, তাই বিএনপির সাথে আমরাও সাইন করছি। এই হলো রাজনীতির মানে টপকিয়ে, আপনাকে টপকিয়ে আমি যাব, আমাকে টপকিয়ে আপনি যাবেন, এটাই রাজনীতির খেলা। এবং এই রাজনীতিতে যে টিকে থাকবে, যে জনগণকে বেশি সার্ভিস দিতে পারবে, জনগণকে নতুনত্ব উপহার দিতে পারবে, তারাই রাজনীতিতে টিকে থাকবে। আজকে এনসিপি রাজনীতিতে টিকে গিয়েছে তাদের শাপলা কলি পেয়ে।
অপরদিকে গতকাল তাদের দাবি আদায়ের জন্য যে সংস্কার কমিশন সাবমিট করেছে প্রধান উপদেষ্টার কাছে, প্রধান উপদেষ্টা তা বাস্তবায়নের জন্য এখন গণভোটের দিন তারিখ গণছে। আজকে জামাত সহ আটটি দল গণভোট দেওয়ার জন্য চলে গিয়েছে নির্বাচন কমিশন অফিসে, স্মারকলিপি, প্রতিবাদের আওয়াজ। আগামীকাল এনসিপি, আরো নয়টা দল আছে এনসিপির সাথে, যেটা ছোট ছোট নয়টি দল মিলে তারা একটি জোট হচ্ছে। ওই জোটটি তৃতীয় প্ল্যাটফর্ম হিসাবে নির্বাচন করবে, নতুবা বিএনপি জামাত দুইটার একটার সাথে মিশে নির্বাচন করবে। এবারের জোট কিভাবে হবে? প্রত্যেকে নিজের মার্কায় নির্বাচন করতে হবে। জোটে যান ধানের শীষ ব্যবহার করতে পারবেন না, জোটে যান দাঁড়িপাল্লা ব্যবহার করতে পারবেন না। জামাতও দাঁড়িপাল্লা কাউকে দিবে না। জামাত কেন দিবে না দাঁড়িপাল্লা? যে দাঁড়িপাল্লায় পাশ করা মানুষ যদি সংসদে গিয়ে দুর্নীতি করে তাহলে সেই জন্য দাঁড়িপাল্লা দায়ী হয়ে যাবে। সেই জন্য ডাক্তার শফিকুর রহমানের জামাত আর আগের দশ বিশ পঁচিশ তিরিশ বছর আগের জামাত এক জামাত নয়। বর্তমান ডক্টর শফিকুর রহমানের বিচক্ষণতা, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বিচক্ষণতা এবং জামাতের সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের বিচক্ষণতায় জামাত যাচ্ছে অনেক দূর এগিয়ে। পাশাপাশি জামাতের সেন্ট্রাল লেভেলে এখন আছে তরুণরা, যাদের জন্ম হয়েছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে। এই তরুণদের পলিসির কাছে যেরকম বিজয়ী হয়েছে সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ে, America, U K, Europe, Australia, New Zealand, মধ্যপ্রাচ্যের যত এক্সপার্ট আছে জামাতের, যত এক্স শিবির আছে, তারা সবাই পরিকল্পনা, সহযোগিতা, আন্তরিকতা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করে বিভিন্ন অনুষ্ঠান করার সহযোগিতা অর্থনৈতিকভাবে করেছে এক্স শিবির। যারা সাবেক শিবির, প্রাক্তন শিবির, শিবিরের সাথে কোনো না কোনোভাবে আগে জড়িত ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে, চিটাগাং বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা করেছে চিটাগাং বিশ্ববিদ্যালয়কে, জাহাঙ্গীরনগরের ছাত্ররা করেছে জাহাঙ্গীরনগরকে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিবির করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়কে, আর বিজয় ছিনিয়ে নিয়ে এসেছে চারটা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র শিবির। কারণ তাদের ব্যাকগ্রাউন্ডে আছে অর্থ, পরামর্শ, আধুনিক টেকনোলজি। যেই আধুনিক টেকনোলজির কাছে মায়ের কাছে একের পর এক বিএনপি, ছাত্রদলের কাছে নেই কোনো আধুনিক প্ল্যান টেকনোলজি। ওল্ড প্ল্যান আর টেকনোলজির ভিতরে জিয়াউর রহমান আর খালেদা জিয়ার প্রশংসা করে তারা করছে এখন ছাত্রদল। খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রীও হতে পারবেন না, প্রেসিডেন্টও হতে পারবেন না, ওই বয়সটা ওনার নাই, শারীরিক ফিটনেস নাই। জিয়াউর রহমান আল্লাহ জান্নাত নসিব করুক, উনি চলে গেছেন প্রায় চল্লিশ বছরেরও বেশি আগে। তাই এখন আপনি ছাত্রদল করেন আর বিএনপি করেন, এই নামের উপরে বিএনপি আর ছাত্রদল যে চলছে না তার বাস্তব প্রমাণ চারটা বিশ্ববিদ্যালয়। আর আজকে বাস্তব প্রমাণ, আধুনিক যুগে আধুনিকতার সাথে তাল মিলিয়ে বিএনপি দিচ্ছে সংস্কারের জন্য না, আর জামাত, এনসিপি সহ মেজরিটি রাজনৈতিক দল দিচ্ছে হা।
অনলাইন সোশ্যাল মিডিয়া আজকে ফিল আপ, হা আর না। আমরা যদি নব্বই পার্সেন্ট হা দেখি, দশ পার্সেন্ট না দেখছি, তাহলে গণভোট যেটা সংস্কারের জন্য হবে সেটার পক্ষে নব্বই percent already social media, mainstream media সব জায়গায় চলে এসেছে। এবার শুধু দিন তারিখ করে ডক্টর মোহাম্মদ ইউনূস নভেম্বরের যে কোনো দিন হানা ভোট দিবে, নব্বই পার্সেন্ট মানুষ হার পক্ষে ভোট দিবে, এই বিশ্বাস আমার আছে, আপনার আছে কিনা মন্তব্য।
এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখেছেন, ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।